Welcome to my channel Study Strategy by NK. আমরা এই ভিডিওটিতে দেখব যে ভারতবর্ষে যে সমস্ত ইম্পর্টেন্ট রিসার্চ সেন্টারগুলো রয়েছে সেইগুলোর হেডকোয়ার্টার কোথায় কোথায় অবস্থিত সেইগুলো সম্পর্কে একটা এই ভিডিওটিতে সমস্ত কিছু থাকবে। এই ভিডিওটির যতগুলো researchcentre আছে সমস্ত state government as well as central government দুটো যে সমস্ত এক্সাম হয় সবারই জন্য ইম্পর্টেন্ট। এই সমস্ত researchcentre থেকে বহু প্রশ্ন পরীক্ষায় আসে। ইভেন CHSL আর CGL 2024-এর টিয়ার ওয়ানে বহু প্রশ্ন এই researchcentre থেকে এসেছিল। এগুলো স্ট্যাটিক জিকের মধ্যে একটা পার্ট হিসেবে বলা যেতে পারে। তো আমরা দেখি যে সাইন্টিফিক যে সমস্ত আমাদের সেন্টার রয়েছে তাদের হেডকোয়ার্টারগুলো কোথায় রয়েছে। তো ইসরোর হেডকোয়ার্টার হচ্ছে তোমার আছে বেঙ্গালুরুতে। ইসরোর হেডকোয়ার্টার রয়েছে ইসরোর বেঙ্গালুরু। এক্ষেত্রে একটা বলে যে কত সালে তৈরি হয়েছিল ইসরো, সেটা হচ্ছে 15ই আগস্ট 1969 সাল। এবং এখান থেকে আরেকটি প্রশ্ন আসতে পারে যে বর্তমানে চেয়ারম্যান কে আছে, who is the present chairman. তো প্রেজেন্ট চেয়ারম্যান আছেন কে সিভান কিন্তু আর নেই, এখন রয়েছেন ডক্টর ভি নারায়ণন, নারায়ণন রয়েছেন প্রেজেন্ট চেয়ারম্যান। ওকে, আচ্ছা, DRDO Defence Research and Development Organisation এর হেডকোয়ার্টার রয়েছে নিউ দিল্লিতে। এর ক্ষেত্রেও সালটা ইম্পর্টেন্ট, কবে ফাউন্ড হয়েছিল? 1958 সালে ফাউন্ড হয়েছিল, 1 জানুয়ারি। এই দুটোই কিন্তু খুব ইম্পর্টেন্ট, দুটোরই সাল ইম্পর্টেন্ট, বাকি বাদ বাকিগুলো কিন্তু সাল ইম্পর্টেন্ট নয়। ওকে, আর এখানে যদি বলে যে এখন চেয়ারম্যান কি আছে, চেয়ারম্যান রয়েছেন সমীর ভি কামাত, সমীর ভি কামাত রয়েছেন chairman. Okay, BARC Bhabha Atomic Research Centre headquarter কোথায় রয়েছে, বা এর হেডকোয়ার্টার আছে তোমার সেন্টারটা হচ্ছে ট্রম্বে মুম্বাই রয়েছে। ঠিক আছে, নাম থেকেই বুঝতে পারছো ভাবা মানে হোমি জাহাঙ্গীর ভাবার নাম অনুসারে হয়েছে। তো ফার্স্ট চেয়ারম্যান ছিলেন ডক্টর হোমি জাহাঙ্গীর ভাবা। এই হোমি জাহাঙ্গীর ভাবাকে একটা নাম আছে, সেটা হচ্ছে father of Indian nuclear programme. Okay, একে বলা হয় father of nuclear programme. Indian nuclear যে প্রোগ্রাম হয়েছে তার ফাদার বলা হয় কাকে? হোমি জাহাঙ্গীর ভাবাকে। তার নাম অনুসারেই বার্কটা তৈরি হয়েছে ট্রম্বে মুম্বাই। পরের রয়েছে বিক্রম সারাভাই স্পেস সেন্টার। তো বিক্রম সারাভাইকে কি বলা হয়? ঠিক এরকম ভাবে বলা হয় father of Indian space programme. ওনাকে হোমি জাহাঙ্গীর ভাবাকে যদি বলা হয় নিউক্লিয়ার প্রোগ্রাম, তাহলে নিউক্লিয়ার প্রোগ্রামের ফাদার, তাহলে তোমার বিক্রম সারাভাইকে বলা হয় ইন্ডিয়ান স্পেস প্রোগ্রামের ফাদার। তো বিক্রম সারাভাই স্পেস সেন্টার এর হেডকোয়ার্টার কোথায় রয়েছে? এটা রয়েছে তিরুবনন্তপুরমে। তিরুবনন্তপুরম, আমরা জানি তিরুবনন্তপুরম হচ্ছে আমাদের কেরালায় অবস্থিত। ওকে, আচ্ছা, এরপরের প্রশ্ন হচ্ছে Satish Dhawan space centre. Satish Dhawan space centre রয়েছে হচ্ছে তোমার শ্রীহরিকোটা, অন্ধ্রপ্রদেশে। ওকে, শ্রীহরিকোটা, অন্ধ্রপ্রদেশ, ইম্পর্টেন্ট এটা। আচ্ছা, পরেরটা রয়েছে হুইলার আইল্যান্ড। এই হুইলার আইল্যান্ডের এখন নাম হুইলার আইল্যান্ড নেই, এর নাম হয়ে গেছে কি APJ Abdul Kalam island. Abdul Kalam island মানে আব্দুল কালামের নাম অনুসারে কিন্তু এই আইল্যান্ডের নামকরণ করা হয়েছে। এটা হচ্ছে একটা রকেট লঞ্চিং স্টেশন বা সাইট। এটা কোথায় অবস্থিত? উড়িষ্যাতে অবস্থিত, উড়িষ্যার কোস্টে অবস্থিত এটা, ঠিক আছে? এটা উড়িষ্যায় অবস্থিত, মানে আইল্যান্ডটা। ওকে, আচ্ছা, এইগুলো হলো তোমার সাইন্টিফিক রিসার্চ অর্গানাইজেশনের মধ্যে এইগুলো। শুধুমাত্র সাল ইম্পর্টেন্ট ইসরো আর ডিআরডিও, বাদ বাইরে কিন্তু সাল ইম্পর্টেন্ট নয়। আচ্ছা, এবার আমরা নর্মালি আসি আইসিএআর নিউ দিল্লি। এবার আমরা কি করে পড়বো যে নিউ দিল্লিতে কি কি ইম্পর্টেন্ট হেডকোয়ার্টার রয়েছে সবগুলো একসাথে, তাহলে আমাদের মনে রাখতে সুবিধা হবে। আইসিএআর মানে হচ্ছে Indian Council of Agricultural Research, R CSIR মানে কি Council of Scientific and Industrial Research. এই দুটো কিন্তু নাম খুব ইম্পর্টেন্ট। এর নাম কি? Indian Council of Agricultural Research. Okay, আর এটা হচ্ছে Council of Scientific and Industrial Research. তো এই দুটো কিন্তু নাম ইম্পর্টেন্ট। ধরো বললো যে full form of ICAR and CSIR important আছে। আচ্ছা, এবং সালটা ইম্পর্টেন্ট, 1929 সালে আইসিএআর তৈরি হয়েছে এবং 1942 সালে সিএসআইআর তৈরি হয়েছে। তাহলে চারটের সাল important, ISRO, DRDO, ICAR, CSIR. Okay, আচ্ছা, তারপর রয়েছে Border Road Organisation. Road related যেগুলো আছে দেখো, বর্ডার রোড অর্গানাইজেশন বা সেন্ট্রাল রোড রিসার্চ ইনস্টিটিউশন, এটা রয়েছে তোমার নিউ দিল্লিতে। আর্টস রিলেটেড সাহিত্য একাডেমি বা Indira Gandhi National Centre for Arts, এটাও নিউ দিল্লিতে রয়েছে। National Institute of Agricultural Economic and Policy Research, এটা অতটা ইম্পর্টেন্ট নয়, এটাও নিউ দিল্লিতে রয়েছে। তারপর হচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ ইমিউনোলজি, মানে রোগ রিলেটেড, দেখো ইমিউনোলজি এবং ডিজিজ এই রিলেটেড যে দুটো রয়েছে, বা এইমসও রয়েছে, আমরা জানি এইমস, সেটাও রয়েছে নিউ দিল্লিতে হেডকোয়ার্টার। আচ্ছা, এনআইসি রয়েছে একটা, এনআইসি পুরো নাম কি? এটার পরীক্ষায় আসে যে National Informatics Centre, okay, National Informatics Centre. তো এটারও হেডকোয়ার্টার রয়েছে কোথায়? আমাদের নিউ দিল্লিতে। ONGC, Oil and Natural Gas Corporation, Archaeological Survey of India ASI, এবং ন্যাশনাল আর্কাইভস অফ ইন্ডিয়া, জাতীয় সংগ্রহালয়, সবগুলোই কিন্তু রয়েছে আমার কোথায়? নিউ দিল্লিতে। তো নিউ দিল্লিতে এতগুলো রয়েছে, এইগুলো সবকটা ইম্পর্টেন্ট। আচ্ছা, নেক্সট ভিডিওতে আমরা দেখছি সুগার এবং সুগার কেন নিয়ে একটা প্রশ্ন আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সেটা হচ্ছে ধরো বলবে যে Indian Institute of Sugar Cane Research, মানে এখানে দুটো প্রশ্ন আছে, একটা সুগার কেন আর একটা সুগার দিয়ে। সুগার কেন যখন ওয়ার্ড থাকবে মানে আখ, তখন সেটা হবে লখনৌ। আমরা জানি যে আখ উৎপাদনে কিন্তু তোমার ইউপি হচ্ছে ফার্স্ট, তো সেখানকার লখনৌতে রয়েছে।
আর সুগার যখন আসবে সেটাও ইউপিতেই রয়েছে, বাট সেটা কোথায় রয়েছে? কানপুরে। বাট যদি বলে দেয় যে সুগার কেন ব্রিডিং, এই ওয়ার্ডটা যদি অ্যাড হয়ে যায় ব্রিডিং, ঠিক আছে, তাহলে তোমার হয়ে যাবে সেটা তামিলনাড়ুর কোয়েম্বাটুর, কোয়েম্বাটোরে হয়ে যাবে হচ্ছে তামিলনাড়ুর তোমার সুগার কেন ব্রিডিং ইনস্টিটিউট। এমনি নর্মাল সুগার কেন বা সুগার থাকলে উত্তরপ্রদেশের, সুগার হলে লখনৌ, সুগার অনলি সুগার কেন হলে লখনৌ, সুগার হলে কানপুর। আর একটা রয়েছে সেন্ট্রাল ড্রাগ রিসার্চ ইনস্টিটিউট, সেটাও কিন্তু লখনৌ ইউপিতে রয়েছে। ওকে, আচ্ছা পরেরটা দেখি ফরেস্ট রিলেটেড। ধরো বলছে সেন্ট্রাল ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট বা the forest survey of India, এরকম টাইপের ফরেস্ট রিলেটেড যদি বলে নর্মাল ফরেস্ট, তাহলে দুটোর ক্ষেত্রে কি হবে? দেরাদুন, ইউকের মানে উত্তরাখণ্ডের দেরাদুন হবে ফরেস্ট রিলেটেড। বাট যদি বলে ওয়ার্ডটা ট্রপিক্যাল, ট্রপিক্যাল ফরেস্ট রিসার্চ, এই ট্রপিক্যাল ওয়ার্ডটা অ্যাড হয়ে গেলে তখন হবে জব্বলপুর মধ্যপ্রদেশের। আদারওয়াইজ যদি ট্রপিক্যাল ওয়ার্ডটা না থাকে, ফরেস্ট যদি থাকে শুধু, তাহলে অ্যান্সার হবে দেরাদুন। সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন কোনটা? ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়া, এইটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। তো সেন্ট্রাল ফরেস্ট এবং the forest survey of India দুটোই দেরাদুন, বা ট্রপিক্যাল ওয়ার্ডটা অ্যাড থাকলে আমার হবে সেটা জব্বলপুর মধ্যপ্রদেশ। এবং দেরাদুন রিলেটেড আর দুটো আছে, সেটা কি? Indian Institute of remote sensing, remote sensing এটা খুব important. R Indian institute of petroleum অতটা ইম্পর্টেন্ট নয়, বাট দেরাদুন, বাট এটা খুব ইম্পর্টেন্ট, রিমোট সেন্সিং হচ্ছে তোমার দেরাদুনে রয়েছে। আচ্ছা রাজস্থান রিলেটেড, রাজস্থান আমরা কি করে মনে রাখবো? আমরা জানি যে রাজস্থান হচ্ছে খুব শুষ্ক, অ্যারিড মানে কি? অ্যারিড মানে হচ্ছে শুষ্ক, মানে বৃষ্টি বৃষ্টি খুব হয় না, তো শুষ্ক রিলেটেড, অ্যারিড রিলেটেড কিছু থাকলেই সেটা রাজস্থান হবে। দেখো central arid zone research institute, central institute for arid horticulture, horticulture মানে ওই প্ল্যান্টস নিয়ে তৈরি বিভিন্ন তোমার সায়েন্স এটাকে বলা হয়। তো কি অ্যারিড ওয়াটার থাকলে অ্যান্সার হবে কি রাজস্থান। বাট এগুলো কিন্তু সব একটা আলাদা সিটি হবে। যদি অ্যারিড জোন বলে তাহলে যোধপুর হবে, আর অ্যারিড হর্টিকালচার বললে সেটা হবে বিকানের। সেন্ট্রাল শিপ, ওখানেই তোমার ভেড়া উৎপাদনও রাজস্থান প্রথমের দিকে রয়েছে, মোস্ট প্রবাবলি ফার্স্ট রয়েছে। তো central sheep and wool research সেটাও কিন্তু হবে টঙ্ক, রাজস্থানেরই টঙ্ক হচ্ছে একটা সিটি। আর একটা রয়েছে rapeseed and mustard research institute, সেটা হবে ভরতপুর, সেটাও রয়েছে উত্তরাখণ্ডে, তাহলে সরি রাজস্থানে। তাহলে রাজস্থানে কি কি হলো? অ্যারিড জোন, সেখানে সব থেকে বেশি শিপ পাওয়া যায়, তো শিপ এবং রেপসিড এবং মাস্টার্ডও কিন্তু ওখানে যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। তো এইগুলো সব মিলিয়ে হচ্ছে তোমার রাজস্থানে হবে। এবার যখন যে তোমার সুগার কেন করা হলো, সেরকম ভাবে আমরা মিল্ক করব। আমরা সবাই জানি মিল্ক প্রোডাকশনে কিন্তু ফার্স্ট হচ্ছে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে অনেক গরু রয়েছে, ওকে, সেই হিসেবে মিল্ক প্রোডাকশনে ফার্স্ট হচ্ছে উত্তরপ্রদেশ। কিন্তু যদি বলে আমুলের হেডকোয়ার্টার, আমুলের হেডকোয়ার্টার কিন্তু উত্তরপ্রদেশ নয়, কনফিউশন করলে হবে না। সেটা কোথায়? আনন্দ, গুজরাটের আনন্দে। আর যদি বলে ন্যাশনাল ডেয়ারি রিসার্চ ইনস্টিটিউট, এটা আমাদের খুব ভুল হওয়ার সম্ভাবনা, আমরা হয়তো ইউপি করে দেবো, বাট ইউপি কিন্তু হবে না। যখনই বলবে ডেয়ারি রিসার্চ ইনস্টিটিউট তখন হবে সেটা কার্নাল, হরিয়ানা। তো এই তিনটে জিনিসই খুব ইম্পর্টেন্ট, যে ফার্স্ট কোন স্টেট, আর আমুল কোথায় রয়েছে এবং ডেয়ারি রিসার্চ ইনস্টিটিউট কোথায় রয়েছে, কার্নাল, হরিয়ানা। উত্তরপ্রদেশ অপশন থাকলে তোমাদের সবার মধ্যে একটা ন্যাচারাল একটা ইয়ে থাকবে, সেটা হচ্ছে তোমার অ্যান্সার ইউপি করার, কিন্তু এটা অ্যান্সার হবে কি কার্নাল হরিয়ানা। আচ্ছা, কলকাতাতে কি? কলকাতাতে জিওলজিক্যাল হোক বা জুলজিক্যাল দুটোই হচ্ছে কলকাতায়। জিওলজিক্যাল মানে জিএসআই বা জেডএসআই দুটোই কলকাতাতে হেডকোয়ার্টার রয়েছে। Central Research Institute of Jute, আমরা জানি জুট প্রোডাকশনে আমাদের ওয়েস্ট বেঙ্গল হচ্ছে ফার্স্টে রয়েছে, তো কলকাতাতে এটার হেডকোয়ার্টার রয়েছে। জুট ওয়ার্ড দেখলেই আমরা কি করব? কলকাতা। আচ্ছা, সেন্ট্রাল ইনল্যান্ড ফিশারিজ, ইনল্যান্ড ফিশারিজে তোমার হবে হচ্ছে ব্যারাকপুর, এর রিসার্চ সেন্টারটা রয়েছে ব্যারাকপুরে, ঠিক আছে, ইনল্যান্ড ফিশারিজ। আর রয়েছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথি, হোমিওপ্যাথির কিন্তু হেডকোয়ার্টার হচ্ছে কলকাতা, ঠিক আছে। কলকাতার ইম্পর্টেন্ট আমি বলে গেলাম জিএসআই, জেডএসআই, জুট রিলেটেড যে কোনো কিছু, এবং সেন্ট্রাল ইনল্যান্ড ফিশারিজ রিসার্চ সেটা ব্যারাকপুরে রয়েছে, আর ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথি সেটা কলকাতায় রয়েছে। আচ্ছা, তারপর একটু মিসলেনিয়াস দেখা যাক। ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ স্পাইসেস, আমরা জানি স্পাইসেস হচ্ছে সব সাউথ ইন্ডিয়ার দিকে পাওয়া যায় বেশি স্পাইসেস। তো স্পাইসেস রিসার্চে কি আছে? তোমার হেডকোয়ার্টার রয়েছে কোঝিকোড়ে। কোঝিকোড়, কোঝিকোড় কোথায়? কোঝিকোড় হচ্ছে কেরালায় অবস্থিত। ওকে, সেন্ট্রাল পটেটো, পটেটো হলেই হবে সিমলা, হিমাচল প্রদেশ। সিমলার পটেটো ভালো, সেই মনে রাখবো সিমলা হিমাচল প্রদেশে হচ্ছে পটেটো রিসার্চ ইনস্টিটিউট রয়েছে। Central Institute of Soybean Research, soybean research হলে কি হবে? ইন্দোর, ইন্দোর মধ্যপ্রদেশে হচ্ছে soybean research. Centre for DNA fingerprinting, DNA fingerprinting হবে হায়দ্রাবাদ, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং কি হবে? হায়দ্রাবাদ। তো দুটো কোশ্চেন খুব ইম্পর্টেন্ট, এক তো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে remote sensing, centre for remote sensing, সেটা আমরা দেখলাম দেরাদুনে রয়েছে, আর আরেকটা হচ্ছে তোমার ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং, সেটা হায়দ্রাবাদে রয়েছে। দুটোই খুব ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, National Research for Centre for Ground Nut, ground নাটের ক্ষেত্রে সেটা রয়েছে জুনাগড়। জুনাগড় কোথায়? জুনাগড় হচ্ছে গুজরাটে। ওকে, আচ্ছা, ICAR Central Institute of Cotton Research, মানে কটন রিসার্চ রয়েছে নাগপুরে। যদি বলে রাইস রিসার্চ কোথায় রয়েছে? রাইস আমরা সবাই জানি, রাইস রিসার্চ হচ্ছে কটক। কটক কোথায় অবস্থিত? উড়িষ্যা। তাই উড়িষ্যার কটকে হচ্ছে তোমার সেন্ট্রাল রাইস রিসার্চ ইনস্টিটিউট আছে। কটন বললে সেটা নাগপুরে রয়েছে, নাগপুর মহারাষ্ট্রে অবস্থিত। আচ্ছা, ইন্ডিয়ান ইনস্টিটিউট ফর ভিরোলজি, আমরা জানি হচ্ছে কোভিড ভাইরাস হচ্ছে একটা, কোভিড হচ্ছে একটা ভাইরাস ছিল, সেই কোভিড ভাইরাসের যখন টিকা তৈরি করা হচ্ছিল তখন দেখবে একজন ইয়ে করছিল, সেটা হচ্ছে আদর্শ পুনাওয়ালা। আদর্শ পুনাওয়ালা কিন্তু সেই সিরাম ইনস্টিটিউটের হেডে ছিল, তার ইনস্টিটিউশন নাম কি ছিল? Serum Institute. তো এই যে পুনাওয়ালা থেকে আমরা পড়বো কি ভাইরাল ভিরোলজি, মানে স্টাডি অফ ভাইরাস, কোভিড ভাইরাসের ইয়ে বানাতো আদর্শ পুনাওয়ালা। তো অ্যান্সার হচ্ছে কি পুনে। পুনেতে রয়েছে তোমার, পুনা বা পুনেতে রয়েছে হচ্ছে কি তোমার সেন্টার ফর ভিরোলজি। আচ্ছা, সেন্ট্রাল টোবাকো রিসার্চ ইনস্টিটিউট বললে টোবাকো রয়েছে অন্ধ্রপ্রদেশে রাজামুন্দ্রিতে, এটাও ইম্পর্টেন্ট, রাজামুন্দ্রি অন্ধ্রপ্রদেশে রয়েছে আমার Tobacco Research Institute. IISc, Indian Institute of Science and National Institute of Mental Health and Neuroscience, এই দুটোই রয়েছে কোথায়? ব্যাঙ্গালোরে। আমরা জানি ব্যাঙ্গালুরুতে এই সমস্ত তোমার ইয়েগুলো সায়েন্স বা হেলথ রিলেটেড সবগুলো অনেক এগিয়ে রয়েছে, তো এটা রয়েছে ব্যাঙ্গালুরুতে এই দুটো। ওকে, আচ্ছা, পরেরটা দেখা যাচ্ছে National Centre for Polar and Ocean Research. Ocean তার নিশ্চয়ই কোনো একটা তোমার কোস্টে অবস্থিত কোনো একটা স্টেটে হবে, তো এটা রয়েছে গোয়াতে রয়েছে। গোয়ার কোন জায়গায়? ভাস্কো ডাগামা বলে একটা জায়গা রয়েছে, সেইখানে রয়েছে Polar and Ocean Research Institute. Indira Gandhi Centre for Atomic Research কোথায় রয়েছে? আমরা জানি কালাপাক্কাম। কালাপাক্কাম হচ্ছে আমার তামিলনাড়ুতে অবস্থিত একটা কি, একটা হচ্ছে নিউক্লিয়ার রিঅ্যাক্টর, মানে নিউক্লিয়ার স্টেশন আছে ওখানটায়, নিউক্লিয়ার রিঅ্যাক্টর। তো এইখানে হচ্ছে কালাপাক্কামে তোমার Indira Gandhi Centre for Atomic Research, সেটার সেন্টারটা রয়েছে কোথায়? কালাপাক্কাম, তামিলনাড়ুতে। Central coconut research centre কোথায় রয়েছে? কেরালায় রয়েছে, এবং জায়গাটার নাম হচ্ছে কাসারাগড়। কাসারাগড় কেরালায় অবস্থিত হচ্ছে কোকোনাট রিলেটেড। ওকে, আর একটা রয়েছে Indian Institute of Soil Science, soil science রয়েছে ভোপালে। ভোপাল কোথায় অবস্থিত? Madhya Pradesh. Indian Institute of Soil Science. Okay, আচ্ছা, এবং এখানটা আমরা দেখেছিলাম CHSL 2024-এ বহু প্রশ্ন মাউন্টেনারিং নিয়ে এসেছিল, মানে মাউন্টেনারিং সবারই লাস্টে দেখা যাচ্ছে মাউন্টেনারিং ওয়ার্ডটা অ্যাড রয়েছে। দেখো Indian Institute of Mountaineering, Nehru যখন ওয়ার্ড থাকবে, নেহেরু ওয়ার্ডটা থাকলে অ্যান্সার হবে উত্তর কাশী। উত্তর কাশী কোথায় রয়েছে? উত্তরাখণ্ডে। তো উত্তরকাশী ওই Nehru Institute, Nehru word answer থাকলে আমার হবে উত্তরকাশী। সবারই মধ্যে মাউন্টেনারিং আছে, দেখো সব প্রত্যেকটা নামের লাস্টে কিন্তু বা মাঝে মাউন্টেনারিং ওয়ার্ডটাই আছে। তো এতগুলো হয়, এই পাঁচটা আমাদের পড়তে হয়। একটা রয়েছে Indian Institute of Skiing and Mountaineering, IISM। যখনই স্কাইং ওয়ার্ডটা থাকবে, স্কাইং ওয়ার্ডটা থেকে কোথায় আসবে? গুলমার্গে। গুলমার্গ কোথায় রয়েছে? জম্মু কাশ্মীরে। তাহলে গুলমার্গে রয়েছে Indian Institute of Skiing and Mountaineering. যখন আমরা নাম দেখবো এরকম অটল বিহারী বাজপেয়ীর নামে, একটা তো নেহেরুর নামে একটা আছে, একটা অটল বিহারী বাজপেয়ীর নামে আছে। অটল বিহারী বাজপেয়ীর নামে যেটা হবে সেটা হবে মানালি, কোথায়? হিমাচল প্রদেশে। যখন আসবে যে অ্যাডভেঞ্চার ওয়ার্ডটা থাকবে, যে National Institute of Mountaineering and Adventure Sports, adventure ওয়ার্ডটা থাকলে আমার অ্যান্সার কি হবে? দিরাং, অরুণাচল প্রদেশ। এটা হচ্ছে অরুণাচল প্রদেশে রয়েছে, ঠিক আছে, দিরাং। আর একটা লাস্ট হচ্ছে হিমালয়ান মাউন্টেনারিং ইনস্টিটিউট, এইটার হেডকোয়ার্টার রয়েছে দার্জিলিং এ, আমাদের ওয়েস্ট বেঙ্গলের দার্জিলিং এ রয়েছে হিমালয়ান মাউন্টেনিং ইনস্টিটিউট। তো এই চারটে খুব ইম্পর্টেন্ট। নেহেরু হলে উত্তরকাশী, অটল বিহারী বাজপেয়ী হলে সেটা হচ্ছে মানালি, হিমাচল প্রদেশ। যদি বলে স্কাইং ওয়ার্ডটা থাকে তাহলে গুলমার্গ, যদি অ্যাডভেঞ্চার ওয়ার্ড থাকে তাহলে দিরাং, এবং হিমালয়ান মাউন্টেনিং, হিমালয়ান ওয়ার্ডটা থাকলে সেটা হবে দার্জিলিং। তো যতগুলো করানো হলো সবই খুবই ইম্পর্টেন্ট। মোটামুটি এর মধ্যেই researchcentre এর মধ্যেই আসবে। আমি যে দুটোর সাল বললাম, যে চারটে, সেই সালটা ইম্পর্টেন্ট, ইসরোর সালটা এবং ডেট 15ই আগস্ট 1969, DRDO 1958 সাল, ICAR Indian Council of Agricultural Research সেটা হচ্ছে 1929 সাল, এবং CSIR এই দুটোই হচ্ছে scientific and industrial centre for scientific and agriculture research, সেটা হচ্ছে 1942। তো এই চারটে সাল এবং বাদবাকির যে তোমার রিসার্চ সেন্টারগুলোর হেডকোয়ার্টার আছে সেটা খুব ইম্পর্টেন্ট। ওকে, তো thank you, আজকের লেকচারটা এতটুকুই।